এক দেশে ছিল তিনটা বাচ্চা, সেই বাচ্চাদের নাম ছিল ত্রিভু। ত্রিভু কি অদ্ভুত একটা নাম না? হ্যাঁ, আজকে সেই তিনটা বাচ্চা, I mean ত্রিভু নামের তিনটা বাচ্চাকে নিয়েই আজকে কথা বলবো আপনাদের সাথে। আমি Joya Hassan, আপনারা দেখছেন আমাকে, এবং এই মুহূর্তে আমি আছি ঢাকা ইউনিভার্সিটির চারুকলা অনুষদে। সেটা হচ্ছে মানে সবাই জানেন খুব চমৎকার একটা জায়গা হচ্ছে এটা। এবং যেই তিনটা বাচ্চার কথা বললাম আজকে, ওই সেই ত্রিভু, তারা হচ্ছে ঠিক আমার পেছনে দেখতে পাচ্ছেন। সো এইটা হচ্ছে একটা ফোয়ারা বেসিক্যালি, এই জায়গাটার ভিতরে খুব সুন্দর একটা পোর্শনের ভিতরে করা হয়েছে। এই ভাস্কর্যটার সৃষ্টি করেছেন হচ্ছে মাহমুদুর রহমান স্যার, এবং এটি প্রতিস্থাপন করা হয় উনিশশো চুরানব্বই সালে। তো খুব ইন্টারেস্টিং একটা কাহিনী। আমি কিছুদিন আগেই ওনার একটা স্টোরি টাইপের দেখছিলাম, তো সেখানে উনি জানান যে তার এটা কিভাবে তিনি স্থাপন করেন বা আইডিয়াটা কিভাবে তার মাথায় আসলো, এবং ওই অনুযায়ী যেহেতু আমরা সবাই জানি খুবই স্বাভাবিকভাবে যে চারুকলা মানেই হচ্ছে সৃষ্টির জায়গা, এবং যত সৃজনশীল ব্যক্তিরা রয়েছেন আমাদের দেশে তাদের সকলের একটা স্থান হচ্ছে এটা বলা চলে। তো মাহমুদুর রহমান দীপন স্যার যখন এই স্থাপনাটা আর কি সৃষ্টি করেন, তখন আমি ওনার স্টোরি দেখে সেখান থেকে যতটুকু জেনেছি, তো ওনাকে আসলে ওনার একজন স্টুডেন্ট হেল্প করে এই ভাস্কর্যটি তৈরি করার জন্য, এবং স্টুডেন্ট তার একজন পরিচিত বাচ্চাকে হচ্ছে স্যারের কাছে নিয়ে আসে, এবং সে বেশ কয়েক মাস বা কয়েক মানে কিছুটা সময় নিয়ে সেই বাচ্চাটার বিভিন্ন রকম আকৃতি বা অবয়ব যেটাই বলেন সেটা সৃষ্টি করে। এবং এই যে পেছনে তিনটা বাচ্চা আপনারা দেখতে পাচ্ছেন, তিনটাই কিন্তু সেই বাচ্চাটার আকৃতি বা সেই বাচ্চাটার একটা অবয়ব। হ্যাঁ,
সো এরপরে হচ্ছে এই স্থাপনাটা, এই ভাস্কর্যটা স্থাপন করা হয়, এবং এখানে কিন্তু টিকে আছে সেই উনিশশো চুরানব্বই সাল থেকে, অ্যান্ড এখনো কিন্তু মাথা উঁচু করে দাঁড়া আছে, এবং তাদের বয়স চুরানব্বই সালেও যা ছিল এখনো তাই আছে। তখন আমার জন্মই হয় নাই। সো
মানে বাচ্চা মানেই আমরা জানি যে খুব নিষ্পাপ, খুব সুন্দর। এখানে যে তিনটা বাচ্চা আছে, সো তিনটা যে মূর্তি আকৃতি রয়েছে, তিনটার ভেতরে একটা হচ্ছে আপনার নিচের দিকে তাকিয়ে আছে, আরেকটা উপর দিকে তাকিয়ে আছে, এবং আরেকটা সোজাসুজি তাকিয়ে আছে। এটার মানে যদি আমরা একটু অন্যভাবে চিন্তা করি তাহলে দেখা যায় যে নিচের দিকে যিনি তাকিয়ে আছেন উনি মাটির দিকে দেখছে, আহ উপর দিকে হচ্ছে আকাশের দিকে দেখছে, এবং সামনের দিকে মানে সামনে। সো আরেকটু যদি আমরা একটু গভীরে যে চিন্তা করি তাহলে কিন্তু এটাও আহ মনে করতে চাইলে করাই যায় যে উপর দিকে তাকিয়ে আছে মানে হচ্ছে ফিউচার, নিচের দিকে তাকিয়ে আছে এর মানে হচ্ছে পাস্ট, এবং সামনের দিকে তাকিয়ে আছে যেটার মানে হচ্ছে প্রেজেন্ট। চারুকলা আসলে এমন একটা জায়গা এবং আমার খুবই পছন্দের একটা খুবই পছন্দের একটা জায়গা। লাইক আমার একটা সময় ইচ্ছা ছিল যে আমি চারুকলায় পড়ালেখা করবো, because এই সাবজেক্টগুলা আমি হ্যাঁ মানে আমার সাথে আমি কানেক্ট করতে পারি, আমার সাথে যায়, তো আমার এগুলো খুব ভালো লাগে। অ্যান্ড অ্যাজ ইউজুয়াল আমরা যেহেতু বাংলাদেশের মানুষজন, আমরা চাইলেই যে কোনো সাবজেক্টটা নিজের পছন্দ মতন পড়তে পারি না বিভিন্ন কারণে, শুধু ফ্যামিলির দোষ দিয়ে লাভ নাই। সো এই তো এখানে এই মুহূর্তে আমি বসে আছি এবং খুবই শান্তির একটা জায়গা আমার কাছে মনে হয়। কারণ এই জায়গাটাতে না আসলেই আমার মনে হয় যে এটা আমার প্লেস, যদিও আমি এখানকার স্টুডেন্ট না, আমার অন্য জায়গায় পড়ালেখা করা হয়েছে, বাট তবুও এই জায়গাটাকে কেন জানি আমার আমার লাগে আমি আসলে, এবং খুব ভালো লাগে, আপন আপন টাইপের ফিল হয়। এনিওয়েজ, এই বাচ্চাদের মতনই থাকুক, টিকে থাকুক পৃথিবী, এদের মতনই নিষ্পাপ হোক, ভালো থাকুক সবাই। যদিও এটা সম্ভব না, বাট তারপরও একটা অন্যরকম জায়গা, একটা অন্যরকম ফিলিংস। আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।